হাসরের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবেন, তাহলে যাও, তুমি জাহান্নামে চলে যাও। আল্লাহর বান্দা কোনো দিকে না তাকাইয়া জাহান্নামের দিকে দৌড়াবেন, জাহান্নামের দিকে দৌড়াতে থাকবেন। দৌড়াতে দৌড়াতে আমার আল্লাহ আবার ডাক দিবেন পিছন থেকে, বান্দারে, তুমি কি কারণে দৌড়াতেছ? আমি তো জাহান্নামের কথা বলেছি, তুমি কি দুনিয়ার মধ্যে শোনো নাই জাহান্নামের মধ্যে কি আযাব, জাহান্নামের মধ্যে কি লেলিয়ান আগুন, যে আগুনের মধ্যে পড়লে পারে এক সেকেন্ডের মধ্যে তোমার সর্বশরীর হাড্ডি পর্যন্ত আগুনের সাথে মিশে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। ও আল্লাহর বান্দা, ও বান্দারে, তুমি কেন এরপরেও তুমি কেন জাহান্নামের দিকে দৌড়াতেছো? আমি জাহান্নামে চলে যাইতে বলছি, এরপরেও কেন তুমি দৌড়াতেছো দৌড়াতেছো? এই কথা বলার পরে আল্লাহর বান্দা পিছন থেকে আবার তাকাইয়া বলবে, রব্বুল আলামিন, ও আল্লাহ, দুনিয়াতে তুমি আমাকে কত হুকুম দিয়েছো, দুনিয়াতে তুমি আমাকে হুকুম দিয়েছো 5 ওয়াক্ত নামাজ পড়ার, আমি 1 ওয়াক্ত পড়েছি, 3 ওয়াক্ত পড়ি নাই, 3 ওয়াক্ত পড়েছি তার 2 ওয়াক্ত পড়ি নাই। ও আল্লাহ, আমি দুনিয়াতে তোমার হুকুম সঠিকভাবে আমি পালন করতে পারি নাই গো আল্লাহ। ও আল্লাহ, তুমি মাহে রমজান মাসে তুমি রোজা দিয়েছো, ও রব্বুল আলামিন, তুমি মাহে রমজানে রোজা দিয়েছো গো আল্লাহ। আল্লাহ, তুমি রোজা দিয়েছো, আমি সঠিক মতো রোজা পালন করতে পারি নাই, আমি সঠিকভাবে রোজা পালন করতে পারি নাই। আমি ওই বাজারে যাইয়া ওই চার দোকানে যখন চাঁদোয়া টানায়া দিছে, ওই চান্দার মধ্যে বসে বসে আল্লাহ আমি চা খাইছি, সিগারেট টানেছি, আল্লাহ তোমার হুকুম আমি পালন করতে পারি নাই গো রব্বুল আলামিন। দুনিয়ার মধ্যে আমি বেশি তোমাকে ডাকতে পারি নাই গো আল্লাহ। ও আল্লাহ, আজকে হাসরের ময়দানে তুমি আমাকে সরাসরি হুকুম দিতেছো গো আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে সরাসরি হুকুম দিতেছো, বান্দা যা রে যা, তুই জাহান্নামে চলে যা। এই হাসরের ময়দানে যদি আমি তোমার হুকুম না মানি গো আল্লাহ, তাহলে তুমি বেজ্জতি হবা। না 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 না, আমি তোমার বান্দা হইয়া হাসরের ময়দানে তোমাকে বেজ্জতি করতে চাই না, এই কারণে আমি জাহান্নামের দিকে দৌড়াতেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমি জাহান্নামের দিকে দৌড়াতেছি, তোমার হুকুম আমি অমান্য করতে চাই না। এই যাই হাসরের ময়দানে তুমি আমাকে যেইটা দিয়েছো সেইটা নিয়ে আমি খুশি, আমি জাহান্নামে চলে যাইতেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখন ওই যারা যেই ফেরেশতাগণ সওয়াব লিখতো, নেকি লিখতো, ওই ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, দেখো দিন আমার এই বান্দার কোনো জায়গা একটু পরিমাণ নেকি আছে নাকি? সুবহানাল্লাহ। আরো জোরে।
আল্লাহ ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা রে, দেখো দিন আমার এই বান্দার আমলনামার মধ্যে একটি শস্য দানা পরিমাণ নেকি আছে নাকি? আমার আল্লাহ পাক এই কথা বলার পরে ফেরেশতারা ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, তোমার এই বান্দার আমলনামার মধ্যে একটি শস্য দানা পরিমাণ আমল নাই। এই কথা আল্লাহ পাক শোনার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আবার জাহান্নামের দিকে আবার দৌড়াতে বলবে। ওই আল্লাহর বান্দা আবার জাহান্নামের দিকে চলে যাবে। চলে যাইতে যাইতে আবার আল্লাহ পাক জাহান্নামের দিক থেকে আবার তাকে ফিরিয়ে আনবে। ফিরিয়ে আনার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা, আবার খাতাগুলো বেশিভাবে আবার তোমরা ঘাটাঘাটি করো, দেখো দিন আমার এই বান্দার কোনো আমল পাও নাকি, কোনো একটু নেকি পাও নাকি, নেকি পাও নাকি, আমার এই বান্দাটাকে ক্ষমা করা যায় নাকি। এই চিন্তায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে ওই বান্দাকে মাফ করার জন্য এইভাবে আল্লাহ পাক ওসিলা খুঁজবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি খুঁজবে? ওসিলা। কি খুঁজবে? ওসিলা খুঁজবে আল্লাহ। হঠাৎ একজন আল্লাহর রহমতের ফেরেশতা, কিসের ফেরেশতা? জোরে কান, কিসের ফেরেশতা? আল্লাহর রহমতের ফেরেশতা। এই যে আমরা রাত্র 3টার সময় উঠে আল্লাহ পাককে তিনটি নাম ধরে ডাকি, আল্লাহ পাক একদল রহমতের ফেরেশতাই দুনিয়ার জমিনে পাঠায়া দেয়। ওই ফেরেশতাগণ দুনিয়ার মধ্যে ঘুরতে থাকে আর দেখতে থাকে কে আল্লাহকে ডাকতেছে, কে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, কে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, কে আল্লাহর কাছে দোয়া চাইতেছে, আল্লাহর কাছে কে গুনাহ মাপ চাইতেছে। ওই ফেরেশতারা, ওই রহমতের ফেরেশতারা দেখা দেখা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে যায়, চলে যাইয়া আল্লাহ পাকের কাছে খবরগুলো পৌঁছায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন আল্লাহ, তোমার এই বান্দা একটা নেকি, তিল পরিমাণ নেকি পেয়েছি, যেই নেকিটা হলো তোমার এই বান্দা দুনিয়ার মধ্যে যখন একটা চন্দ্র, যখন একটা তারকা, যখন দেখবেন একটা তারকার মধ্যে যখন আলোকিত হয়ে যায়, চাঁদের রাত্রবেলা যখন চাঁদ ওঠে, চাঁদ ওঠার পরে দেখবেন গভীর রাত্রে বেলা আলোকিত হয়ে যায়, মনে হয় দিন দিনের মতো আলোকিত হয়ে যায়। রাত্র গভীর, আল্লাহ তোমার এই বান্দা ঘুরতে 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 একটি খোলা আকাশের মধ্যে যাইয়া তোমার এই আকাশের দিকে তাকাইয়া তোমার শুকরিয়া আদায় করেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। কি আদায় করেছিল? শুকরিয়া আদায় করে বলেছিল, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর। সুবহানাল্লাহ। কি বলেছিল? আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, তুমি এই রাত্রের মধ্যে এই আলো দিয়ে তুমি এত সুন্দর একটা দৃশ্য তুমি দেখিয়েছো। ওই দৃশ্য দেখে আল্লাহর ওই বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতাকে ডাক দিয়ে বলল, হে রহমতের ফেরেশতারা, সে আমার বান্দা আমার শুকরিয়া আদায় করেছে, আমার উপরে শুকরিয়া আদায় করেছে। এই শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।